আপনি মনে করছেন যারা মিশনে যায় এরা যায় ঘুমায় সারাদিন?
ঘুমায় সারাদিন?
হ্যাঁ, আপনি মিশন দেখেন নাই?
হ্যাঁ, মিশন দেখেন নাই?
আমি অনেকগুলা দেখছি ওনাদের।
দেখছি ওনাদের
বিদেশ সফরে অনেক জায়গায় দেখা হয়েছে, সুদানে অনেক অনেক জায়গায় তাদের সাথে দেখা হয়েছে।
অনেক অনেক জায়গায় সাথে দেখা হয়েছে।
হাড় ভাঙ্গা প্রশিক্ষণের ভিতরে থাকতে হয় সদা সর্বদা।
সদা সর্বদা
এমন না যে মিশনে যায় ওইখানে যে আরামে ঘুমায় এসির ভিতরে থাকে, এমন না।
মিশনে যায়, এমন না,
তো সেরা বাহিনী বিদায় এদেরকে 24 ঘন্টা প্রশিক্ষণের ভিতরে থাকতে হয়।
এদেরকে ভিতরে থাকতে হয়।
দোয়াটা খুব বেশি বেশি করব,
দোয়াটা খুব বেশি বেশি
কেননা আল্লাহ চান বিশেষ করে এই উম্মত,
আল্লাহ চান বিশেষ করে এই উম্মত
উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সদা সর্বদা আল্লাহর কাছে থাক,
আল্লাহর কাছে থাক,
আল্লাহর রহমতের চাদরের নিচে থাক,
আল্লাহর রহমতের চাদরের নিচে থাক,
বা কোনো না কোনো আমলে থাক, এটি আল্লাহ চান।
এটি আল্লাহ চান।
বিদায় একটা জিনিস লক্ষ্য করলে বোঝা যাবে,
লক্ষ্য করলে বোঝা যাবে
প্রত্যেক দেশেই বহুত বাহিনী থাকে,
বাহিনী থাকে,
কিন্তু একটা বাহিনী সদা সর্বদা প্রশিক্ষণের উপরে থাকে, সেটা হলো সেনাবাহিনী।
একটা বাহিনী সদা সর্বদা প্রশিক্ষণের উপরে থাকে, সেটা হলো সেনাবাহিনী।
সদা সর্বদা কিসের উপরে থাকে?
সদা সর্বদা কিসের উপরে থাকে?
প্রশিক্ষণের উপরে থাকে। কিন্তু সকালে ঘুমের থেকে উঠেই পিটি করতে হয়, আর কোনো বাহিনীতে কিন্তু এই সিস্টেম নাই
প্রশিক্ষণের উপরে থাকে। পিটি করতে হয়, আর কোনো বাহিনীতে কিন্তু এই সিস্টেম নাই
যে সকালে পিটি করবে, সকালে দীর্ঘ সময় পিটি করতে হয়।
সকালে পিটি করবে, পিটি করতে হয়,
আবার সারাদিনে কিছু না কিছু কর্ম থাকেই,
কিছু কর্ম থাকেই,
বৎসরে 3 মাস লম্বা প্রশিক্ষণ নিতে হয়।
লম্বা প্রশিক্ষণ নিতে হয়।
অথচ চাকরির পরে কিন্তু লম্বা প্রশিক্ষণ এরা নিছিলেন,
এরা নিছিলেন
কিন্তু সেরা বাহিনী তো, এই জন্য সদা সর্বদা প্রশিক্ষণের উপরে থাকতে হয়।
সেরা বাহিনী তো উপরে থাকতে হয়।
আমার কথা বুঝাইতে পারতেছি?
বুঝতে পারতেছি?
জিজ্ঞেস করে দেখেন, এটাই নিয়ম।
দেখেন এটাই নিয়ম,
সেনাবাহিনীর নিয়মই এটা যে সদা সর্বদা সে প্রশিক্ষণে থাকবে, তার কোনো না কোনো প্রশিক্ষণ চলতেই থাকে।
প্রশিক্ষণে থাকতে প্রশিক্ষণ চলতেই থাকে।
কেন সে সেরা বাহিনী,
সেরা বাহিনী
তার উপরে দেশের অস্তিত্ব নির্ভর করে, এই জন্য সবসময় প্রশিক্ষণের উপরে থাকতে হয়।
দেশের অস্তিত্ব নির্ভর করে, প্রশিক্ষণের উপরে থাকতে হয়,
একটা মুহূর্ত এরা প্রশিক্ষণ ছাড়া থাকতে পারে না, এদের রুলস বড় কঠিন।
প্রশিক্ষণ ছাড়া থাকতে পারে না। বড় কঠিন।
উম্মতের ভিতরেও কিন্তু আমরা সেরা উম্মত।
সেরা উম্মত, উম্মতের ভিতরে আমরা কি সত্য তো ভুল বলতেছি?
উম্মতের ভিতরে আমরা কি সত্য তো না ভুল বলতেছি? উম্মতের ভিতরে 1.25 লক্ষ উম্মতের ভিতরে আমরা সেরা উম্মত, আমাদের চেয়ে সেরা কোনো উম্মত নাই।
ভিতরে আমরা সেরা উম্মত, সেরা কোনো উম্মত নেই।
আমাদের নবীজির সুবাদে আমরা সেরা উম্মত, আমাদের নবীজিও সেরা, সৃষ্টির সর্দার,
সেরা উম্মত, সেরা সর্দার,
সৃষ্টির মাথার মুকুট।
সৃষ্টির মাথার মুকুট
বরং এটাও বলা যেতে পারে যে সৃষ্টি অস্তিত্বই লাভ করছে আমাদের নবীজির কারণে।
বলা যেতে পারে আমাদের নবীজির কারণে।
তো আমরাও সেরা উম্মত।
সেরা উম্মত,
যেরকম সেরা বাহিনী সদা সর্বদা প্রশিক্ষণের উপরে থাকতে হয়, দেশে হোক বিদেশে হোক।
সেরা বাহিনী সদা সর্বদা থাকতে হয়, বিদেশে হোক।
আপনি মনে করছেন যারা মিশনে যায় এরা যায় ঘুমায় সারাদিন?
ঘুমায় সারাদিন, হ্যাঁ মিশন দেখেন নাই,
হ্যাঁ, আপনি মিশন দেখেন নাই? আমি অনেকগুলা দেখছি ওনাদের বিদেশ সফরে, অনেক জায়গায় দেখা হয়েছে, সুদানে অনেক অনেক জায়গায় এদের সাথে দেখা হয়েছে।
অনেকগুলা দেখছি ওনাদের জায়গায় দেখা হয়েছে, অনেক অনেক জায়গায় সাথে দেখা হয়েছে।
হাড় ভাঙ্গা প্রশিক্ষণের ভিতরে থাকতে হয় সদা সর্বদা।
সদা সর্বদা
এমন না যে মিশনে যায় ওইখানে যে আরামে ঘুমায় এসির ভিতরে থাকে, এমন না।
মিশনে যায় এমন না,
তো সেরা বাহিনী বিদায় এদেরকে 24 ঘন্টা প্রশিক্ষণের ভিতরে থাকতে হয়।
ভিতরে থাকতে হয়।
আর আমরা সেরা উম্মত, আমাদের চেয়ে সেরা কোনো উম্মত নাই।
আমরা সেরা উম্মত, সেরা কোনো উম্মত নাই,
শুধু উম্মত হিসাবে আমরা সেরা না,
আমরা সেরা না,
কেননা সমস্ত উম্মতের কর্মের উপরেও আমরা সেরা, সাক্ষী আমরা।
আমরা সেরা, সাক্ষী আমরা।
সমস্ত উম্মতের কর্ম ওই পর্যন্ত গ্রহণযোগ্য হবে না যতক্ষণ পর্যন্ত আমরা সাক্ষী না দিব।
সাক্ষী না দিব।
কোরআন বলে সুহাদা আলান নাস, সমগ্র উম্মতের উপরে আল্লাহ আমাদেরকে সাক্ষী হিসেবে দাঁড় করাবে।
সাক্ষী হিসেবে দাঁড় করাবে।
যেমন কোরআনে সুন্দর ছোট একটা কথা আছে,
একটা কথা আছে,
সেটা হলো কিয়ামতের সকাল পর্যন্ত কেউ না কেউ নবীর দাবি করতে পারে, কিন্তু আল্লাহ আমাদেরকে একটা নিয়ম শিখায় দিয়েছেন যে যত মানুষই নবুয়তি দাবি করুক, আমার বন্ধুর সত্যায়িত সিগনেচার যদি এর ভিতরে না থাকে, তাইলে এ 2 নম্বর না 22 নম্বর না, এ নম্বর ছাড়া।
দাবি করতে পারে, শিখায় দিছেন দাবি করুক, না থাকে ছাড়া
আমার বন্ধুর সত্যায়িতের সিগনেচার যদি,
যদি
তো হুজুররা বলবে এটা কোথায় আছে? কোরআনে আছে।
কোরআনে আছে,
মুসাদ্দিকুল লিমা মাআকুম, মুসাদ্দিকুন, আমার নবী সত্যায়িত করবে, সিগনেচার দিবে যে না এ নবী ঠিক আছে।
তাই তো করবে, সিগনেচার দিবে, নবী ঠিক আছে,
আল্লাহ রাসূল বলছে কিয়ামত পর্যন্ত নবী আসবে, দাবি করবে মানুষ নবুয়তের, কিন্তু তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমার সিগনেচার আছে কিনা।
নবী আসবে, মানুষ নবুয়তে সিগনেচার আছে কিনা
উনি তো সর্বশেষ নবী, আয়েশা চলে গেছেন, এখন আর সিগনেচার কি কবরে যেয়ে আনবে না রওজায় আথারের ভিতর থেকে আনবে? কোত্থেকে আনবে?
থেকে আনবে, সুযোগ আছে, তো কয় নম্বর
আনার সুযোগ আছে? যখন সুযোগ নাই তো কয় নম্বর? হ্যাঁ, আরে 2 নম্বর না, নম্বর ছাড়া।
ছাড়া
2 নম্বর হইলেও তো একটা নম্বর আছে, ঠিক না?
নম্বর আছে, ঠিক না?
এটা কি নম্বর ছাড়া?
এটা কি নম্বর ছাড়া
আমাদেরকে সূক্ষ্ম নিয়ম শিখাইয়া দেয়া গেছে।
শিখায় দেওয়া গেছে।
তদ্রূপ সমস্ত উম্মতের কর্মের উপরে আমরা সাক্ষী।
তদ্রূপ আমরা সাক্ষী।
আমরা কিয়ামতের দিন কি সমস্ত নবী উম্মতের কর্ম ওই পর্যন্ত গ্রহণযোগ্য হবে না যতক্ষণ পর্যন্ত আমরা সাক্ষী না দিব। আমরা সাক্ষী দিব। তো যেরকম সেরা বাহিনী সারা বৎসর প্রশিক্ষণের উপরে থাকে, আমরা সেরা উম্মত, আল্লাহও আমাদেরকে সারা বৎসর প্রশিক্ষণের উপরে রাখতে চাইতেছেন। এই জন্য রমজান আমাদেরকে দিছিলেন একটা প্রশিক্ষণমূলক মাস। রমজানটা ছিল কি? প্রশিক্ষণমূলক মাস ছিল, যেন সারা বৎসর প্রশিক্ষণটা কি থাকে, ঠিক থাকে। সারা বৎসর আমরা প্রশিক্ষণের উপরে থাকি। আর যখন সারা বৎসর আমরা প্রশিক্ষণের উপরে থাকবো, তো রব্বে কাবার কসম, আমরা আল্লাহর কাছে থাকবো, আল্লাহর রহমতের চাদর আমাদের উপরে থাকে। এই জন্য রমজান মাসটা ছিল আমাদের প্রশিক্ষণমূলক মাস, কেন আমরা সেরা উম্মত, সারা বৎসর যেন আমাদেরকে প্রশিক্ষণের উপরে থাকে। আপনি বলবেন তাহলে কি সারাদিন রোজা, আবার সারা বৎসর রোজা রাখতে হবে, প্রতি রাত্র তারাবি পড়তে হবে? না, আমি দেখাবো আপনাদেরকে প্রশিক্ষণের উপরে কিভাবে থাকা যায়। এই জন্যই রমজান আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছিল। আর এই প্রশিক্ষণের উদ্দেশ্য কি ছিল এটাও আল্লাহ বর্ণনা করছেন, যেটার উদ্দেশ্য কি, এই প্রশিক্ষণের, রমজানের প্রশিক্ষণের উদ্দেশ্য কি ছিল, উদ্দেশ্যটা কি ছিল। যদিও আমি অন্যভাবে বলছি যে সারা বৎসর প্রশিক্ষণের উপরে থাকা এটাই রমজানের প্রশিক্ষণের উদ্দেশ্য ছিল, কেননা আমরা সেরা উম্মত, সেরা বাহিনী যেরকম সারা বৎসর প্রশিক্ষণের উপরে সময় কাটায়, সেরা উম্মত সারা বৎসর প্রশিক্ষণের উপরেই সময় কাটাবে। এই জন্য রমজান প্রশিক্ষণ মূলক ছিল। একটা মাস আমরা প্রশিক্ষণ নিছি, একটা মাস আমরা কি নিছি? প্রশিক্ষণ নিছি, প্রশিক্ষণ নিছি যেন আমাদের তাকওয়া অর্জন হয়। তাকওয়া, তাকওয়া কেন রোজার শেষে আছে লাআল্লাকুম তাত্তাকুন, এটা এই জন্য যে তোমাদের ভিতরে তাকওয়া আসে। তাকওয়া কি? তাকওয়া আসে এই জন্য প্রশিক্ষণ। এখন তাকওয়া আসার পরে সারা বৎসর যদি প্রশিক্ষণের উপরে থাকি তাহলে তাকওয়াটা আমাদের ভিতরে ঠিক থাকবে, আর না হলে দেখা যাবে তাকওয়া আসলো, আমি প্রশিক্ষণের উপরে নাই, তাহলে যেটা অর্জিত হয়েছিল ওটা আবার হারায় যাবে, আবার হারায় যাবে, আর আমারও লস হয়ে যাবে। কেননা আমি যদি প্রশিক্ষণের উপরে থাকি তাহলে আবার রমজান যদি আল্লাহ আমাকে মিলায় দেয়, রমজান যদি আমাকে মিলায় দেয়, তো রমজানের চাঁদ দেখতে দেরি, আমার পুরা বৎসরের গুনাহ মাফ হইতে দেরি হবে না।
আর আমি যদি রমজানের চাঁদ নাও দেখলাম, প্রশিক্ষণের উপরে থাকার কারণে, কিতাবে এই কথা সুস্পষ্ট লেখা আছে, এক রমজান পাওয়ার পরে আরেক রমজানের পূর্বে যে মারা যাবে, যে প্রশিক্ষণের উপরে টিকা ছিল,
নাও দেখলাম থাকার কারণে তবে স্পষ্ট লেখা আছে, মারা যাবে ঠিক ছিল,
তাহলে আল্লাহ তার নামে জান্নাত লেখা দিবে। জান্নাত তার জন্য অবধারিত।
জন্য অবধারিত।
আর জান্নাত তো মামুলি জিনিস না, আমরা জানি জান্নাত কি জিনিস।
মামুলি জিনিস না, জান্নাত কি জিনিস, জান্নাত কি জিনিস,
জান্নাত কি জিনিস? জান্নাত কি জিনিস?
জান্নাত কি জিনিস,
জান্নাত কি জিনিস?
জান্নাত কি জিনিস?
কেননা দুনিয়াতে মনের চাহিদা পূরণ হয় না, কিন্তু মাঝে মাঝে পছন্দ পূরণ হয়।
দুনিয়াতে পূরণ হয় না, পছন্দ পূরণ হয়, পছন্দ পূরণ হয়, পছন্দ পূরণ কেন বলে আল্লাহ এমন দিছে,
পছন্দ পূরণ হয়, পছন্দ পূরণ হয়। নাহলে কেন বলে যেমন চাইছিলাম আল্লাহ এমনই দিছে? তাহলে এটা পছন্দ পূরণ হয়েছে, কিন্তু মনের চাহিদা দুনিয়াতে পূরণ হয় না, এটা জান্নাতে পূরণ হবে।
পূরণ হয়েছে। চাহিদা দুনিয়াতে পূরণ হয় না, জান্নাতে পূরণ হয়।
জান্নাতে মনের চাহিদাই পূরণ হবে, মনের চাহিদাই পূরণ হবে, মনে যা আসবে তাই পূরণ হবে।
চাহিদাই পূরণ হবে, মনের চাহিদাই আসবে তাই পূরণ হবে।
তো ওই জান্নাত মিলবে যদি প্রশিক্ষণের উপরে থাকে।
জান্নাত উপরে থাকে, এটি আজকে বুঝাইতে চাইতেছি।
এটাই আজকে বুঝাইতে চাইতেছি, কেননা শাওয়াল মাস এখনো চলতেছে, 6 রোজা এখনো মানুষের চলতেছে।
মাস এখনো চলতেছে, মানুষের চলতেছে,
এই জন্য রমজানটা ছিল প্রশিক্ষণের জন্য।
প্রশিক্ষণের জন্য
সারা বৎসর যেন আমরা প্রশিক্ষণের উপরে থাকি,
প্রশিক্ষণের উপরে থাকে।
এটার জন্যই বাৎসরিক প্রশিক্ষণ ছিল আমাদের, একটা মাস টানা প্রশিক্ষণ।
একটা মাস টানা প্রশিক্ষণ,
কেননা আমরা সেরা উম্মত, সেরা বাহিনীর যেরকম 3 মাস শীতকালীন প্রশিক্ষণ নেওয়ার পরে তাকে সারা বৎসর প্রশিক্ষণের উপরে থাকতে হয়, তো সেরা উম্মত হিসাবে এক মাস প্রশিক্ষণ নেওয়ার পরে আমাদেরকে পুরাটা বৎসর প্রশিক্ষণের উপরে থাকতে হবে।
সেরা উম্মত, বাহিনীর যেরকম 3 মাস সারা বছর থাকতে হয়, এক মাস প্রশিক্ষণ নেওয়ার পরে পুরোটা বছর প্রশিক্ষণের উপরে থাকতে হয়।
যদি থাকি তাহলে লাভ কি হবে?
যদি থাকি লাভ কি হবে?
আল্লাহ আমার কাছে হবে, আমিও আল্লাহর কাছে হবে।
আমিও আল্লাহর কাছে হবে, আল্লাহ আমার কাছে, আমিও আল্লাহর কাছে,
আল্লাহ আমার কাছে, আমিও আল্লাহর কাছে, আমিও আল্লাহর আপন, আল্লাহও আমার আপন।
আল্লাহ আমার আপন।
প্রশিক্ষণের উপরে থাকলে আল্লাহ আমার আপন, আমিও আল্লাহর আপন, আমিও আল্লাহর কাছে, আল্লাহ আমার কাছে,
উপরে থাকলে আমিও আল্লাহর আপন, আল্লাহ আমার কাছে,
আল্লাহ আমার হবে, আমিও আল্লাহর হব।
আমার হবে, আমিও আল্লাহর হব।
সুবাদে লাভ কি হবে?
লাভ কি হবে?
সমগ্র সৃষ্টি আমার হবে।
সৃষ্টি আমার হবে,
এটাও একটা লাভ, সব সৃষ্টি আমার।
সব সৃষ্টি আমার।
আরেকটা হলো আল্লাহর রহমতের চাদর আমার উপরে থাকবে।
চাদর আমার উপরে থাকবে,
আল্লাহর রহমতের চাদর আমাদের উপর থেকে সরাবে না।
চাদর আমার উপর থেকে সরাবে,
রহমতের চাদর আল্লাহ আমাদের উপর থেকে সরাবে না।
উপর থেকে সরাবে না।
এই জন্য উচিত ছিল, কিন্তু বড় আফসোসের বিষয়, না উম্মত এটা বুঝছে, না আমরা বুঝাইতে পারছি, আমরা বুঝাইতে পারি নাই, আর উম্মত এটা বোঝে নাই যে আমাকে এক মাস আল্লাহ এরকম প্রশিক্ষণ কেন দিলেন।
উচিত ছিল, আফসোসের বিষয় না, আমরা বুঝাইতে পারছি, আমরা বুঝাইতে পারি না, উম্মত এটা বোঝে না আল্লাহ এরকম প্রশিক্ষণ কেন দিলেন।
আজকে রমজান শেষ হইতে দেরি, সমস্ত কিছু আমাদের কাছ থেকে হাতছাড়া হইতে দেরি হয়।
শেষ হইতে দেরি, হাতছাড়া হইতে দেরি হয়।
দেখেন একটা উদাহরণস্বরূপ, রমজানে ডেলি কয় রাকাত তারাবি পড়ছি?
উদাহরণস্বরূপ ডেলি তারাবি
হ্যাঁ, 20 রাকাত পড়ছি না?
করছি না, কি বলেন?
কি বলেন, পড়ছি তো।
করছি তো।
ফরজ পড়ার পরেও সুন্নত পড়ার পরেও 20 রাকাত কি পড়ছি? তারাবি পড়ছি। আজকে বলেন, প্রতি রাত্রে আমাদের ভিতর থেকে যে আমি রমজানে 2 রাকাত তারাবি, 20 রাকাত তারাবি পড়তাম, রমজান নাই, কিন্তু অভ্যাসটাকে ধরে রাখার জন্য প্রতিদিন 2 রাকাত রাত নামাজ শোয়ার আগে আমরা কয়জন পড়ি?
আজকে বলেন, আমাদের ভিতর রমজান নাই, রাখার জন্য কয়জন দুই রাকাত
2 রাকাত। হাত উঠানোর জন্য না, কিন্তু কয়জন পড়ি প্রশ্ন করি।
করি, প্রশ্ন করি,
যে আমি 20 রাকাত পড়তাম, ওই অভ্যাসটাকে ধরে রাখার জন্য ডেলি 2 রাকাত নামাজ বেশি আমরা কয়জন পড়ি?
আমরা কয়জন পড়ি?
কিন্তু উচিত ছিল কি ছিল না?
ছিল কি ছিল না?
হ্যাঁ, তাহলে তো আমার অভ্যাসটা টিকা থাকতো, ঠিক না? প্রশিক্ষণটা টিকা থাকতো, থাকতো না? আমি যদি বলতাম আল্লাহ রমজান তো নাই, রমজানে তো 20 রাকাত তারাবি ছিল তোমার পক্ষ থেকে, ওটা তো পড়তাম, এখন তো রমজান নাই, তারাবিও নাই, কিন্তু আমি আমার প্রশিক্ষণকে ধরে রাখার জন্য প্রতিদিন আমি বেশি 2 রাকাত নামাজ পড়ি।
রমজান তো তোমার পক্ষ থেকে ওটা তো পড়তাম, রমজান নাই, তারাবিও নাই, রাখার জন্য নামাজ পড়ি।
কি আমার কথাটা কি অযৌক্তিক?
কথাটা কি অযৌক্তিক ছিল কি ছিল?
উচিত ছিল কি ছিল না? একটু ভাবেন, 2 রাকাত নামাজ পড়তে কতক্ষণ লাগে?
কতক্ষণ লাগে
যদি এই নিয়তে আমি 2 রাকাত নামাজ পড়তাম,
নামাজ পড়তাম?
তাহলে নোমা কোরআন তো বলে ওয়াসজুদ ওয়াক্তারিব, কোরআন বলে, আমি কোরআনের আয়াতের শব্দ দিলাম ওয়াসজুদ ওয়াক্তারিব, কেননা পুরাটা পড়লে আপনাদেরকে সেজদা দিতে হবে, আমি সেজদা দেওয়াইতে চাইতেছি না, এই জন্য আমি দুইটা শব্দ বলতেছি, ওয়াসজুদ ওয়াক্তারিব।
শব্দ দেওয়াইতে চাইতেছি না।
আল্লাহ তো বলে সেজদা যত বেশি হবে তুমি আমার তত কাছে হবে।
বেশি হবে কাছে হবে।
ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা যত বেশি হবে তুমি আমার তত কাছে হবে।
তুমি আমার তত কাছে হবে।
তাহলে তো 2 রাকাত ডেলি পড়া আমাদের উচিত ছিল।
আমাদের উচিত ছিল
কেউ 2 রাকাত, কেউ 4 রাকাত, কেউ 6 রাকাত, কেউ 10 রাকাত।
10 রাকাত, কি বলেন,
কি বলেন? যে আমার এই প্রশিক্ষণকে ধরে রাখার জন্য, রমজান তো চলে গেছে, কিন্তু আমি যে লম্বা তারাবি পড়তাম ওটাকে ধরে রাখার জন্য আমি নিজের উপরে নিজে মেনে নিলাম, ধার্য করলাম নিজের উপরে যে আমি ডেলি 4 রাকাত নামাজ বেশি পড়বো, এশারের পরে নফল পড়বো, যাতে আমার এই অভ্যাসটা থেকে যায়।
ধরে রাখার জন্য চলে গেছে, তারাবি পড়তাম ধরে রাখার জন্য আমি মেনে নিলাম, নিজের নফল পড়বো যাতে থেকে যায়।
একটু ভাবেন কিন্তু, আমরা সবাই কিন্তু দুনিয়া ছেড়ে চলে যাব,
একটু ভাবেন কিন্তু সবাই কিন্তু দুনিয়া ছেড়ে চলে যাবে,
এগুলা দিয়েই আমাদের মূল্যায়ন হবে।
আমাদের মূল্যায়ন হবে।
দুনিয়ার এই টাকা পয়সা সয় সম্পত্তি, দুনিয়ার কিছু জিনিস দিয়ে আমাদের মূল্যায়ন হবে না।
টাকা পয়সা সয় সম্পত্তি
এটা একটা ধোকা, এটা একটা ধাঁধা।
একটা ধোকা, একটা ধাঁধা।
ধাঁধা বোঝেন?
ধাঁধা বোঝেন?
এটা একটা মরীচিকা,
একটা মরীচিকা,
এটা একটা ধোকা, এটা একটা ধাঁধা, এটা একটা মরীচিকা।
একটা ধোকা, একটা ধাঁধা, একটা মরীচিকা, বাস্তব কিছুই নেই।
এটা বাস্তব কিছুই নেই। দুনিয়ার কিছু জিনিস দিয়ে আমাদের মূল্যায়ন হবে না আল্লাহর কাছে, এগুলা দিয়ে আল্লাহর কাছে মূল্যায়ন হবে।
মূল্যায়ন হবে না আল্লাহর কাছে, আল্লাহর কাছে মূল্যায়ন হবে।
মূল্যায়ন দুনিয়ার মূল্যায়ন হওয়া হওয়া না, দুনিয়ার মূল্যায়ন হওয়া হওয়া না। মূল্যায়ন হওয়া তো ওইখানের হওয়ার নাম হওয়া, ওইখানে হওয়ার নাম হওয়া। দুনিয়ার মানুষের মাঝে দুনিয়ার ভিতরে মূল্যায়ন হওয়ার নাম হওয়া না।